নয়, গৌর ভজন আমাদের আগে প্রয়োজন। কিন্তু বাসুদেব কি বলল যে ভাই রে, গৌর ভজন যাব, আমি তো আমার সংসারে খুব আনন্দে আছি, আমার স্ত্রী পুত্র কন্যা সবাইকে নিয়ে, সবাই আমাকে এত ভালোবাসে, এই ভালোবাসা রেখে আর কোথায় যাব বল? জগৎ সংসারে পুত্র কন্যা স্ত্রী এরা আমাকে এত ভালোবাসে, এই সংসারের ভালোবাসা, এই মায়া, এই ভালোবাসা রেখে আমি আর গৌর ভজনে যেতে চাই না, তুই গিয়ে গৌর ভজন কর। ভাইয়ের প্রস্তাবে রাজি হলেন না, কিন্তু দাদার জন্য তার ভাই বসেও রইল না। ভাই তার নিজ সাধনার জন্য তিনি গৌর ভজনে বেরিয়ে পড়লেন। কিছুদিন পর কি হলো বাবা? ভাই গৌর ভজনে আছে, এই মোহ ভুলে, মোহ নিয়ে বসে থাকলে চলবে না, গৌর ভজনে যাও, হরিনামের পথে যাও। কিন্তু বাসুদেব বিপ্রতা গেল না। বাসুদেব বিপ্র মায়ার সংসারে মোহমায়ায় আবদ্ধ হয়ে রইল। সামান্য ক্ষণিকের ভালোবাসায় বাসুদেব বিপ্র ডুবে রইল। কিছুদিন পর কি হলো বাবা? বাসুদেব বিপ্র দেখলো তিনি আর ভালো নেই। বাসুদেব বিপ্রের শরীর কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে গেল। কুষ্ঠ রোগের নাম আপনারা অনেকেই জানেন। বহু বছর আগে এই কুষ্ঠরোগ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছিল। গ্রামে গ্রামে, নগরে নগরে এই কুষ্ঠরোগ, এই ব্যাধিটা ছড়িয়ে পড়েছিল। কুষ্ঠ ব্যাধি যার নাম, ছোঁয়াচে রোগ, যে ধরবে তার হবে, যেই স্পর্শ করবে ওই রোগীকে যদি কেউ স্পর্শ করে তারও কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে যাবে। এই যে কয়েক বছর আগে যেমন করোনা ভাইরাস হয়ে গেল, মহামারী, করোনা ভাইরাস মহামারী, যে ধরবে তারও হবে। আক্রান্ত রোগীকে স্পর্শ করলে তিনিও আক্রান্ত হয়ে যাবেন। তাই যে কুষ্ঠ ব্যাধি বহু বছর আগে মহামারী এসেছিল, তা বাসুদেব বিপ্রে কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে গেল। তার স্ত্রী পুত্র কন্যা এখন আস্তে আস্তে বাসুদেব বিপ্রের সেই ভালোবাসা আর ফুরিয়ে যেতে লাগলো। আগে যেমন করে ভালোবাসত, দিনে দিনে ভালোবাসা কমে যেতে লাগলো।
কিছুদিন পর বাসুদেব বিপ্র কুষ্ঠরোগে বাবা এমন ভাবে আক্রান্ত হয়ে গেল, সারা শরীর একেবারে ক্ষত হয়ে গেল, শরীরে ঘা হয়ে গেল, শরীর থেকে দুর্গন্ধ বেরিয়ে আসতে লাগলো। তারপর শরীরে ঘা হয়ে গেল, তখন সংসারের ভালোবাসা, স্ত্রী পুত্র কন্যার ভালোবাসা তো আর নেই, তারা দূরে দূরে থাকে, আর কাছে আসে না, তেমন ভাবে ভালোবাসে। বাসুদেব বিপ্র চিন্তায় পড়ে গেল, হায় আবার কি হলো, ব্যাধিতে ছেয়ে গেল শরীর। একদিন বাসুদেব বিপ্রের ছেলে মেয়েরা মনে মনে চিন্তা করছে, বাবার যে ব্যাধি, বাবার যে রোগ, আমরা ধরলে আমাদেরও তো হবে, তাহলে এই ঘর থেকে বাবাকে আরেক জায়গায় রেখে দিলে তো ভালো হয়। কিন্তু দেখা গেল বাসুদেব বিপ্রের ছেলে মেয়েরা তো বলতে সাহস পাচ্ছিল না, কিন্তু বাসুদেব বিপ্রের স্ত্রী ছেলে মেয়েদেরকে ডেকে বলল, ওরে শোন, আমার কাছে আয়, তোর বাবার যে ব্যাধি হয়েছে রে, তোর বাবাকে তো আর ঘরে রাখা যায় না। এই কথা শুনে বাসুদেব বিপ্র মনে মনে চিন্তা করতে লাগলো, হায় হায়, হায় রে আমার সংসার, হায় রে আমার ঘর, আমার বাড়ি, আমি যাদের ভালোবাসায় ডুবে রইলাম। ভাই বলেছিল আমাকে গৌর ভজনের কথা, আমি ভাইয়ের কথা শুনি নাই। স্ত্রী পুত্রের ভালোবাসায় এ মোহ মায়ার বন্ধনে আমি আবদ্ধ হয়ে রইলাম। এখন আমারই ঘর, আমার বাড়ি, তারা বলছে আমাকেই নাকি আর ঘরে রাখা যায় না। স্ত্রী পুত্র কন্যা বাসুদেব বিপ্রের আর ঘরে জায়গা দিল না। এই তো মায়ার সংসার, যে সংসার সংসার বলে আমরা সারা জীবন খেটে মরলাম। ভগবান এই সংসারে তার দাস হিসেবে পাঠিয়েছেন, কিন্তু তা করি নাই। মায়ার সংসারে আমার আমার বলে রইলাম, কখনো বলি নাই গৌর হে তোমার সংসার, গোবিন্দ তোমার ঘর, তোমার বাড়ি, আমি কিছুদিনের জন্য তোমার সংসারে তোমার নিত্য দাস হয়ে আছি। তখন বাসুদেব বিপ্র নয়ন জলে ভেসে গৌরের কথা তার মনে পড়ে গেল। গৌর হে, এখন আমার গতি হবে। ঘরে তার আর জায়গা হলো না বাবা, তার জায়গা হয়ে গেল বহিরাঙ্গনে।
সেখানে তার জন্য তাল পাতার কুটির নির্মাণ করা হলো। তাল পাতার কুটিরের মধ্যে বাসুদেব বিপ্রকে রেখে দেওয়া হলো। একা থাকে ওখানে, একাই তার দিন কাটে, রাত কাটে, ঘরে তার আর জায়গা হলো না। এই তো মায়ার ঘর। দুদিনের তরে প্রবাসে আসিয়া বৃথায় বাঁধিনু ঘর, প্রবাসের সাথী যারা ভাই সবাই আমার পর। একমাত্র আপন যদি বলতে হয় তাহলে নিত্য সাথী আমার অনাদি আদি গৌর গোবিন্দ হয়ে জগতে তিনি বিনে আর কেহ আপন নয়। বাসুদেব বিপ্রের ঘরে আর জায়গা হলো না, শরীরে ঘা হয়ে গিয়েছে, শরীরে পোকা জন্মে গেছে, শরীর থেকে পোকাগুলো খসে খসে পড়ছে। বাসুদেব বিপ্র নয়ন জলে ভেসে বলছে, রে পোকা, তোরা আর আমাকে ছেড়ে যাবি কেন? জগৎ সংসারে সবাই আমাকে ছেড়ে দিয়েছে, তোরা আমার শরীরের মধ্যেই থাক। বাসুদেব বিপ্রের স্ত্রী তেমন ভালো করে খেতেও দেয় না। বাসুদেব বিপ্র ক্ষুধার জ্বালা সইতে পারে না। স্ত্রী দিনে একবার কিংবা দুইবার দূর থেকে একটা থালার মধ্যে কতগুলো খাবার মুখে কাপড় বেঁধে দূর থেকে দিয়ে আসে। এই দেখেন, এই তো স্ত্রীর ভালোবাসা। বাসুদেব বিপ্র নয়ন জলে ভাসে, ওখান থেকেও খাবারগুলো গ্রহণ করে। ওই থালার ধৌত করা হয় না, ওই থালার মধ্যে বিড়াল কুকুর চেটে পুটে খেয়ে যায়, না ধুয়ে আবার ওই থালার মধ্যেই কতগুলো খাবার ফেলে আসা হয়। বাসুদেব বিপ্র নয়ন জলে ভাসে আর ওই খাবার গ্রহণ করে, ক্ষুধার জ্বালা সইতে না পেরে। তখন মনে পড়ে গেল, গৌর হে, আমি তো ভুল করেছি, আমি তোমার নাম একদিন করলাম না, মোহমায় সংসারের ভালোবাসায় ডুবে রইলাম, এখন বলো আমার কি হবে? বাসুদেব বিপ্র নয়ন জলে ভেসে যায়, সংসারের ভালোবাসা আর রইল না। একদিন তিনি শুনতে পেল পাশের নগরেই নাকি মহাপ্রভু হরিনাম করতে আসবে। বাসুদেব বিপ্র পাগলের মতোই নগরে গেল। জগৎ সংসারে আর মোহমায়ায় ডুবে রইল না। বলল, তোমরা কি কেউ জানো এখানে আমার গৌর এসেছিল?
তারা বলল, কই না তো মহাপ্রভু কিছুক্ষণ আগে হরিনাম করে অন্য নগরে গিয়েছে। বাসুদেব বিপ্র ওখানে ধুলায় পড়ে গড়াগড়ি গেল। বলল, গৌর হে তুমি কোথায়? অন্তর ভরা ডাক। বাসুদেব বিপ্র এবার নয়ন জলে ডাকতে লাগলো। হ্যালো, ওখানে আসার সময় লাইনটা
আরে মাইকালা কো? হ্যাঁ।
হ্যালো, জয় নিতাই, জয় গৌর। মাল্টির লাইনটা ছুটে গিয়েছে। জয় গৌর। কিবোর্ডের লাইনটা আসছে দেখেন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। পাশেই গিয়ে শুনলেন, এখানে কি আমার গৌর এসেছিল? সেই আঙ্গিনার থেকে তারা বলল, কই না, প্রভু এখানে আসে নাই। তারাও জানে বাসুদেব বিপ্র কুষ্ঠরোগে আক্রান্ত, আমরা যদি কেউ স্পর্শ করি ওই রোগ আমাদেরও হয়ে যাবে, তাই তারা দূরে চলে গেল। কিন্তু বাসুদেব বিপ্র তখন গৌরকে প্রাণ খুলে ডাকতে লাগলো। এজন্য ডাকার মতো ডাকলে সে আর দূরে রইতে পারে না। কেউ যদি প্রাণ খুলে একবার, ওখানে আপনাদের কি এত বারে বারে ওইখানে আসছে, লাইনগুলো ছুটে যাচ্ছে। অপার ভাই, আপনি যেখানেই থাকুন আপনাকে মঞ্চে থাকতে হবে, একজন এখানে বসে, বাইরে ঘুরবে না, এখানে ডিস্টার্ব করছে। ওখানে একজন চেয়ার সময় কানেকশনটা চলে গিয়েছে। বাসুদেব বিপ্র তখন নয়ন জলে ভেসে গৌরকে ডাকতে লাগলেন। অন্তর ভরা ডাক, হৃদয় ভরা ডাক, গৌর বলে ডাকতে লাগলো, গৌর হরি, গৌর হে।
কোথায় গেলে তুমি প্রভু? একবার দয়া করে আমার মতো অপরাধীকে দেখা দাও, আমার মতো দীনজনকে তুমি দেখা দাও। আমি তোমায় ভুলে সংসার মায়ায় ডুবে রইলাম, আমি একদিন তোমার কথা ভাবি নাই হে। আমার মহাপ্রভু ভক্তের ওই ডাক শুনতে পেল, তার হরিনামের খেলায় পার্ষদগণকে বলতে লাগলো, ওরে কে যেন আমার নাম ধরে ডেকেছে, এখনই তার কাছে যেতে হবে। তখন ভক্তরা বলল, কই প্রভু, না তো কেউ তো তোমাকে ডাকেনি। মহাপ্রভু বললেন, না রে, এ ডাক তো তোরা শুনতে পাবি না, এ যে হৃদয়ের ডাক, এ যে অন্তরের ডাক, এ ডাক তো তোরা শুনতে পাবি না। ভক্ত যদি আমায় ডাকে আমি তো আর দূরে থাকতে পারি না। মহাপ্রভু বাসুদেবের কাছে ছুটে চললেন, ছুটে এলেন বাসুদেবকে ডাকলেন, প্রভু বাসুদেব, বাসুদেব ডেকেছ আমায়? এই তো আমি এসে গেছি তোমার কাছে। মহাপ্রভু দূর থেকে বললেন, প্রভু তুমি আর এদিকে এসো না, এদিকে এসো না, কেউ আমাকে স্পর্শ করে না। আমার মহাব্যাধি কুষ্ঠ রোগ, যে ধরে তার হয়ে যায় বলে কেউ আমাকে আর ভালোবাসে না। আমি ভেবেছিলাম প্রভু এই জগৎ সংসারে সবাই আমার আপন, আমার পুত্র আপন, কন্যা আপন, আমার স্ত্রী আপন, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আপন। এখন ভেবে দেখলাম কি জানো গৌর হে, এখন দেখি তুমি বিনে, তুমি বিনে আমার আমার আর কেহ নাই।
এখন দেখি তুমি তুমি বিনে, তুমি বিনে আর কে, আর কেহ নাই।
প্রভু হে,
প্রভু হে,
এখন দেখি তুমি
বিনে আমার আর কে, আমার আর কেহ নাই।
আমি ভেবেছিলাম ওরে আমার সবাই আপন, দেখি তুমি বিনে আমার আর কেহ নাই।
ওরে আমি ভেবেছিলাম,
আরে আমি ভেবেছিলাম এইভাবে,
আমার সবাই আপন,
এখন দেখি তুমি
তুমি বিনে
আমার
আমার
আর কেহ।
আর কেহ নাই।
আমি ভেবেছি
আমি ভেবেছি
আমার সবাই,
আমার সবাই আপন, প্রভু এখন দেখি তুমি ছাড়া আমার আর কেহ নাই।
প্রভু তোমার চরণ ছাড়া আমায় কোনো,
তোমার চরণ ছাড়া
তোমার চরণ ছাড়া আমায় কোনো,
আমায় কোন
প্রভু প্রভু তোমার চরণ ছাড়া আমায় কোনো নহে।
প্রভু তোমার চরণ ছাড়াই আমায়
আমি না জানি কত জন্মে
ওরে অপরাধী, আমায় চরণ ছাড়া
আমি না জানি কত জন্মে ওরে অপরাধী, গৌরী তোমার চরণ ছাড়া আমায় করো না হে।
না জানি কত জন্মে
জয়
তোমার চরণ ছাড়া আমায় করো না হে।
এই ভব সংসার মায়ায় ডুবে রইলাম, আমায় তোমার চরণ করো না।
হরি বল হরি বল। আমি এই ভবের মায়ায় ওরে ডুবে রইলাম, আমায় চরণ ছাড়া করো না হে।
ভব সংসারের মায়া ডুবে রইলাম,
তোমার চরণ ছাড়া আমায় করো না হে।
ওরে তুমি বিনে আমার আর কেহ নাই, আমায় তোমার চরণ ছাড়া করো না হে।
ওরে তুমি বিনা আর কেহ নাই, চরণ ছাড়া করো না হে।
তুমি ছাড়া আমার আর কেহ নাই, তোমার চরণ ছাড়া আমায় করো না হে। আমি ওই চরণের অপরাধী, আমায় চরণ ছাড়া অপরাধী, আমায় চরণ ছাড়া করো না হে। চরণের অপরাধী ছাড়া করো না হে।
তোমার চরণ সারা
মহাব্যাধি দূর হয়ে গেল। নিত্যলীলার সঙ্গী হয়ে গেলেন বাসুদেব বিপ্র। গৌরকে ভালোবেসে তার ভববন্ধন দূরে গেল। প্রভু বললেন, বাসুদেব এসো আমার বক্ষে, তোমার ভবব্যাধি আমি দূর করে দেই। আজ তাই হরিনাম সংকীর্তনে মেতে রইল। এবার খেলায় বিনোদ খেলা তাই গোরা বনমালী পুলিন ভোজন করে লয়ে ভগত মণ্ডলী। খেলে হরি নামের খেলা, খেলে হরি
খেলে হরি নামের খেলা,
ও তার অন্তরঙ্গ ভক্ত লয়ে খেলে হরি নামের খেলা। অন্তরঙ্গ
অন্তরঙ্গ ভক্ত লয়ে খেলে হরি নামের খেলা।
ওরে সুরধ্বনি গঙ্গার কূলে খেলে হরি নামের খেলা। সুরধ্বনি
ধ্বনি গঙ্গা তীরে খেলে হরি নামের খেলা।
যে খেলায় দূর হয়ে যায় দিতাম জ্বালা, খেলে হরি নামের খেলা।
দূর হয়ে যায় ত্রিতাপ জ্বালা, খেলে হরি নামের খেলা। দূর হয়ে যায় ত্রিতাপ জ্বালা, খেলে হরি নামের খেলা।
এবার দিবায় অবসান হেরি গৃহেতে চলিলা।
দিবায় অবসান হেরি গৃহেতে চলিলা,
জননী চরণে আসি প্রণাম করিলা। জননী
জননী চরণে আসি প্রণাম করিলা।
হরি
জননী চরণে আসি প্রণাম করিলা।
বলে এই এখনই এলাম মা, এখনই আমি হরিনামের খেলা খেলে এই এখনই এলাম মা।
এই এখনই এলাম হরি নামের খেলা খেলে, এই এখনই এলে মা।
হরিনামের খেলা খেলে মুখে বল হরি বল হরি বল।
হরি নামের খেলা খেলে,
বল হরি বল হরি বলে,
হরি নামের খেলা খেলে,
বল হরি বল হরি বলে।
এই এখনই এলেম গো মা।
জননী চরণে আসি প্রণাম করিলা।
প্রণাম জননী চরণে আসি প্রণাম
জননী চরণে আসি নিমাইয়ের মা শচী দেবী অন্ধে দৃষ্টি একমাত্র প্রাণের নিমাইকে ডাকতে লাগলেন, নিমাই ঘরে আয়, প্রাণের নিমাই ঘরে আয়। মা ডাকছে, বাৎসল্যময়ী মা নিমাই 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 বলে যখন ডাকলো, ওই কণ্ঠধ্বনি শুনে হরিনামের খেলায় আর রইতে পারল না। মায়ের কণ্ঠধ্বনি শুনে নিমাই ঘরে ছুটে এলো। এই তো দেখেন মায়ের ভালোবাসা, পিতার ভালোবাসা। আজকে আপনারা যে জায়গায় এসেছেন, কলাগাছি, ঘোড়াচুরি, এই মধুর বৃন্দাবন, পিতামাতাকে ভালোবেসে সন্তান, সুসন্তান যারা হয় তারা এই সাধু সেবার আয়োজন করে। এই বিশ্ব জগতে, এই সমাজে যদি একটা সন্তান আপনার সুসন্তান জন্ম দিতে পারেন, তাহলে সেই সন্তানের দ্বারা দশের উপকার হয়, এমনকি একটা গ্রামের উপকার হয়, এমনকি একটা জগতের উপকার হয়। সেই অঞ্চল হরিনামেই ধন্য হয়ে যায়, মধুর বৃন্দাবন রচিত হয়।
হরি বল হরি বল।
আজকে যে বৃন্দাবন আপনারা এসেছেন, এই ঘোড়াচোলা, যার পিতা এবং মাতার উদ্দেশ্যে স্বর্গীয় নিরাপদ বাবু এবং তার সহধর্মিণী স্বর্গীয় জবারানী বিশ্বাসের মহাপ্রয়াণ উপলক্ষে 48তম উৎসব, তা আপনারা আশীর্বাদ করবেন তার তদীয় পুত্রকে বিপ্লব বাবু। তিনি একজন সুসন্তানই বলতে হয়। দেখেন, এমন সুসন্তান থাকলে পিতামাতার সেই গর্ব হয়েই তারা বেঁচে থাকে। এখনো যেন সন্তানের মধ্য দিয়েই পিতামাতা বেঁচে আছে। তার সেই বিদেহী পিতা এবং মাতার জন্য আপনারা আশীর্বাদ করবেন, বিদেহী আত্মার যেন শান্তি লাভ হয়। আজকে আপনাদের মতো এই হাজার হাজার ভক্তের ঢল, যেখানে যে বৃন্দাবনে এমন এক জায়গায় যেখানে হাজার হাজার ভক্তবৃন্দ এসেছে, হরিনাম কৃষ্ণ কথা হচ্ছে, তাদের পিতামাতার আত্মার যেন শান্তি লাভ হয়। আপনাদের মতো ভক্তের সেবা দিয়ে রাধা গোবিন্দের যুগল চরণ তলে নিবেদিত হবার ভাগ্যবান।
ভগবান।
সব বন্ধু চলো। তাই মহাপ্রভু এবার এসে মায়ের চরণে প্রণাম করলেন। আর আমাদের বিশ্বজগৎ সবাইকে জানিয়ে দিল, তোমরাও প্রতি ঘরে এমন করে মাতৃভক্তি রেখো ভাই, দেখবে তোমাদের ভজনের শক্তি দিন দিন বৃদ্ধি পাবে। মাকে ভালো না বাসলে ভগবান তাকে ভালোবাসেন না, পিতাকে ভালো না বাসলে ভগবান তাকে ভালোবাসেন না। পিতা মাতার প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা চাই। যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গায় স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। মহাপ্রভু আচার্য হয়ে মায়ের চরণে এসে প্রণাম করলেন। আর বিশ্বজগৎ সবাইকে বললেন, ও ভাই, হে বিশ্বয়ান জগজ্জন, তোমরা একটা কথা শুনে রেখো, তোমরা মায়ের চরণে একটু শ্রদ্ধা ভক্তি রেখো, তোমাদের কৃষ্ণ ভজন অতি সহজ হবে। মাকে ভালোবেসো। মায়ের চরণে প্রণাম করে মহাপ্রভু আচার্য হলেন। এজন্য শাস্ত্রকার বলেন, আপনি আচরি ধর্ম জীবের শিখায়, নিজে না করিলে তাহা শিখানো না যায়। মায়ের চরণে প্রণাম করে মা নিমাইকে বক্ষে জড়িয়ে ধরলেন। বাৎসল্য মহিমা, সন্তানকে কত ভালোবাসে।